Hi guys, నా పేరు మాయా. మనుషుల్ని ప్రేమించడం నాకు ఇష్టం.
Vedhika Kumar Vedhika নামে পরিচিত একজন ভারতীয় অভিনেত্রী এবং মডেল, যিনি তামিল, তেলেগু, মালায়ালম এবং কন্নড় চলচ্চিত্রে একটি কেরিয়ার প্রতিষ্ঠা করেছেন।
Yakshini on Disney Plus Hotstar streaming. Hi guys, నా పేరు మాయా.
তিনি তামিল চলচ্চিত্র মাদ্রাজি দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি বালার পিরিয়ড ফিল্ম পরদেশি দু হাজার তেরো সালের চলচ্চিত্রে অঙ্গাম্মা চরিত্রে অভিনয় করে তার সাফল্য অর্জন করেছিলেন। তার চরিত্রে অভিনয়ের জন্য সমালোচকদের প্রশংসা এবং পুরস্কার জয়লাভ করেছিলেন। এক বছর পর তিনি কাবিয়া থালাইবান ছবিতে অভিনয় করেন। দু হাজার ষোলো সালে তার কন্নড় চলচ্চিত্র শিবলিঙ্গ কন্নড় শিল্পের সবচেয়ে বড় ব্লকবাস্টার হয়ে ওঠে।
ಏನೇ ಆದ್ರೂ ಜೊತೆಗೇನೇ ಇರ್ತೀಯ.
দু হাজার উনিশ সালে তিনি তামিল চলচ্চিত্র কাঞ্চনা থ্রি এ উপস্থিত হন, যা বছরের সর্বোচ্চ আয়কারী তামিল চলচ্চিত্রগুলির মধ্যে একটি হয়ে ওঠে। তিনি দুই হাজার উনিশ সালে the body চলচ্চিত্রের মাধ্যমে তার বলিউডে আত্মপ্রকাশ করেছিলেন। বেদিকা মুম্বাইতে বড় হয়েছিলেন, কিন্তু তাদের পরিবার মহারাষ্ট্র কর্ণাটক রাজ্যের সীমান্ত এলাকা থেকে এসেছে। তার মাতৃভাষা কন্নড়। কর্মজীবন তার কর্মজীবনের প্রথম দিকে তিনি মডেলিং অ্যাসাইনমেন্টের সাথে জড়িত ছিলেন এবং বিশিষ্ট অভিনেতা সুরিয়ার সাথে বিস্কুটের জন্য একটি উল্লেখযোগ্য বিজ্ঞাপন করেছিলেন। পরবর্তীকালে অর্জুন তার প্রযোজনা মাদ্রাসিতে প্রধান ভূমিকায় অভিনয় করার জন্য তার সাথে যোগাযোগ করেন এবং বেদিকা ভূমিকা গ্রহণ করেন। মাদ্রাসি মুক্তির পর বেদিকা একটি বড় বাজেটের হিন্দি ভাষার চলচ্চিত্র জয় সন্তোষী মা একই নামের উনিশশো পঁচাত্তর সালের চলচ্চিত্রের রিমেক সাইন করতে যান, কিন্তু ছবিটি পরবর্তীতে বাস্তবায়িত হতে ব্যর্থ হয় এবং বেদিকা দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে অভিনয় চালিয়ে যান। তিনি রাঘব লরেন্সের কমেডি হরর মুনিতে অভিনয় করতে গিয়েছিলেন, কিন্তু তার ভূমিকা আবারও ন্যূনতম ছিল এবং ফিল্মটি বাণিজ্যিকভাবে একটি গড় আয়ে পরিণত হয়েছিল।
నా బాధ్యత కోసం నేను దేన్ని లెక్క చేయను.
তার প্রথম তেলেগু উদ্যোগটি ছিল বিজয় দশমীতে একটি তামিল চলচ্চিত্র শিবাকাশির রিমেক, যেখানে তার অভিনয় সমালোচকদের দ্বারা ঠিক আছে এবং গড় হিসেবে বর্ণনা করা হয়েছিল। দুই হাজার আঠাশ সালে তার প্রথম মুক্তি সিলামবারাসান অভিনীত কালাই নেতিবাচক পর্যালোচনা পায় এবং বাণিজ্যিকভাবে ব্যর্থ হয়। যাই হোক, ফিল্মটি নৃত্য সংখ্যার জন্য উল্লেখযোগ্য হয়ে ওঠে। কুট্টি পিসাসে বেদিকার নাচের সাথে সমালোচকদের প্রশংসা করা হয়। তিনি একটি ধারাবাহিক দ্বিতীয় চলচ্চিত্রে উপস্থিত হয়েছিলেন, যা সমালোচকদের দ্বারা প্যান হয়েছিল এবং যা সাক্কারা কাট্টিতে একটি ভূমিকার সাথে আর্থিক ব্যর্থতায় পরিণত হয়েছিল।
দীর্ঘ বিলম্বিত চলচ্চিত্রটিতে শান্তনু ভাগ্যরাজ প্রধান চরিত্রে আত্মপ্রকাশ করেন এবং এ আর রহমান সাউন্ড ট্র্যাক প্রদান করেন। তবে বেদিকার ভূমিকাকে প্রকল্পের একমাত্র ইতিবাচক হিসেবে বর্ণনা করা হয়েছিল। সেই বছরের পরে তিনি গণেশের বিপরীতে একটি কন্নড় চলচ্চিত্র সঙ্গমাতে অভিনয় করেন। দুই হাজার উনিশ সালে তিনি এ ভেঙ্কটেশের মালাই মালাই এর রেডিও জকি অঞ্জলির ভূমিকা অবতীর্ণ হন। ফিল্মটিতে বেদিকার জন্য খুব কম সুযোগ ছিল এবং পর্যালোচনাগুলি তার ভূমিকাকে বিশুদ্ধ চোখের ক্যান্ডি হিসেবে উদ্ধৃত করেছে, যেখানে দাবি করা হয়েছে যে তিনি এই ভূমিকার জন্য উপযুক্ত ছিলেন। কিন্তু তিনি একই বছরে তেলেগু চলচ্চিত্রে প্রত্যাবর্তন করেন পর্যালোচকদের দ্বারা প্রশংসিত বানাম এ একটি ভূমিকার মাধ্যমে। তার ভূমিকা তার প্রশংসা জিতেছিল যখন নারা রোহিতের সাথে তার পর্দায় উপস্থিতি সমালোচকদের সাথে প্রশংসিত হয়েছিল যে সে ভালো সঙ্গ দেয় নির্বোধ মেয়ে হিসেবে এবং এটি তাদের একসাথে দেখতে সতেজ।
Yeah, but
বানম মুক্তির পর কুমার ছুটিতে গিয়েছিলেন এবং মোবাইল কোম্পানি এয়ারটেলের জন্য কার্থির সাথে একটি উল্লেখযোগ্য বিজ্ঞাপনে উপস্থিত হওয়া সত্ত্বেও অন্য কোনো ছবিতে সাইন করেননি। তিনি চুক্তিবদ্ধ হন এবং পরবর্তীতে সুমন্তের বিপরীতে তেলেগু ফিল্ম দাগ্গারাগা দোরাঙ্গাতে অভিনয় করেন, যা আগস্ট দুই হাজার এগারো সালে গড় পর্যালোচনার জন্য উন্মুক্ত হয়। দুই হাজার তেরো সাল থেকে বর্তমান যুগান্তকারী এবং সাফল্য। কবজায়ের প্রিমিয়ারে বেদিকা দু হাজার তিরিশের দশকে সেট করা নাইনটিন সিক্সটি নাইন অর্থাৎ উনিশশো উনসত্তর সালের ট্র্যাজিক উপন্যাস রেড টি আর একটি রূপান্তর পরদেশি এর জন্য পরিচালক বালা এই অভিনেত্রীকে চুক্তিবদ্ধ করেছিলেন। তিনি অভিনেত্রী সঙ্গীতা দ্বারা সুপারিশ করা হয়েছিল। ডিসেম্বর দুই হাজার এগারো সালে ছবিতে সাইন করেছিলেন এবং মুক্তি না হওয়া পর্যন্ত অন্য কোনো প্রজেক্টে উপস্থিত হতে গ্রহণ করেননি। একটি উল্লেখযোগ্যভাবে ডিগ্ল্যামারাইজড উপস্থিতি এবং প্রথমবারের মতো একটি গ্রামের চরিত্র চিত্রিত করেছেন। সেন তখন বসন্ত বালানের ঐতিহাসিক কল্পকাহিনী চলচ্চিত্র কাভিয়া থালাইভান চলচ্চিত্রে কাজ করেন, যা এর মাদ্রাজ থিয়েটার দৃশ্যের পটভূমিতে স্থাপিত হয়েছিল এবং তাকে পৃথ্বীরাজ সুকুমারন এবং সিদ্ধার্থের সাথে দেখা যায়। মঞ্চশিল্পী কে বি সুন্দরম্বানের দ্বারা অনুপ্রাণিত একটি চরিত্রে অভিনয় করে কুমার উল্লেখ করেছিলেন যে এটি একটি জীবনে একবারের সুযোগ ছিল এবং প্রস্তাব পাওয়ার পর সরাসরি ছবিটিতে স্বাক্ষর করেন। তিনি প্রথম দিকে তামিল চলচ্চিত্র এবং নাটকের ভিডিও দেখে তার ভূমিকার জন্য প্রস্তুত হন, কিন্তু সমস্ত অভিনেতাকে সবকিছু খাঁটি দেখাতে তাদের নিজ নিজ চরিত্রে তাদের ব্যক্তিগত স্পর্শ যোগ করতে বলা হয়েছিল। ভেদিকা কুমারের শাস্ত্রীয় নৃত্য দক্ষতাও নিখুঁত এবং চলচ্চিত্রে একটি বর্ধিত নৃত্যক্রমের জন্য কোরিওগ্রাফার রঘুরামের সাথে কাজ করেছিলেন।
দুই হাজার চোদ্দ সালের নভেম্বরের ছবিটি ইতিবাচক পর্যালোচনার জন্য উন্মুক্ত হয়, যেখানে কুমারের অভিনয় চলচ্চিত্র সমালোচকদের দ্বারা সর্বসম্মতভাবে প্রশংসিত হয়। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল দক্ষিণ ভারতের একজন রূপসী সুন্দরী মডেল, নৃত্যশিল্পী, অভিনেত্রী ভেদিকা কুমারের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।